ওই আইডি গুলোরে ব্লক করে দিবা। ওই আইডি গুলোরে ব্লক করে দিলে সেকেন্ড টাইম আর এই কাজগুলো করতে পারে না। আমার কাছে দাও দাদা, তাড়াতাড়ি দাও। তো কে কোথা থেকে দেখছেন জানি না, তাড়াতাড়ি করে আমরা এখন এই লাইভটা করে ফেলবো। এটা একটা রিটার্ন পার্সেলের লাইভ। সবাই যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
লাগাই দাও একটা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। অ্যান্ড আমি যে শাড়িটা পরে আছি এটা আপনারা অলরেডি, এটার অন্য একটা কালার আমি একদিন পরছিলাম। তো এই শাড়িটা সহ আজকে আরো অনেক অনেক দেখা দিব।
খোল দেয়, সবগুলো খোলো খোলো খোলো।
রিটার্ন পার্সেলগুলো আমি একটা একটা করে খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, রিটার্ন পার্সেলগুলো একটা একটা করে আমি আপনাদেরকে খুলে দেখাই। হ্যাঁ, এটা দেখা যায় শাড়ি রিটার্ন আসছে। হাই ফাহিম, এটা দেখা যায় শাড়ি রিটার্ন আসছে, বাকি পলিথিন গুলো খোলো। এটা দেখা যায় শাড়ি রিটার্ন আসছে, শাড়ি খুলো খুলো।
সব খুললে যাবো। শাড়ি বেশি দিয়ে আসছে।
এই কয়েকদিন শাড়ি লাইভ করছি তো এই জন্য শাড়ি রিটার্ন আসছে।
হ্যাঁ, শাড়ির জন্য শাড়ি।
ওই ওই পলিটা খুলো। ওকে, এই শাড়িটা আল্লাহ, এটা তো আমি এটার অন্য দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম শাড়িটা এক পিসে হবে, যার লাগে সেটা নিয়ে নেবেন। রিটার্ন ড্রেস শাড়ি যা যা আছে সবগুলো খুলো। এই হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা। হ্যাঁ, ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা। আমি একদম সময় নিব না, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। This is your beautiful sari. মাশাআল্লাহ, শাড়িটা অনেক বেশি সুন্দর।
লাইভে কিন্তু
হ্যাঁ, শাড়িটা অনেক বেশি সুন্দর। ওয়াও, শাড়িটা দেখেই ভালো লাগতেছে। দেখেন শাড়িটা কত সুন্দর, চোখ বন্ধ করে আপনি এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা শাড়ি, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে।
কালারটা কি সুন্দর না?
আমি জাস্ট ধরবো আর ফেলবো, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, বিউটিফুল ওয়ান।
এটা তো একটু সিল্ক টাইপের।
এই কালারটা কি যে সুন্দর দেখেন, এরকম নাইসলি হচ্ছে যে আপনার এরকম সার্ভাসকি স্টোন বসানো থাকবে। এটার কাপড়টা হচ্ছে তোমার শিফনের মধ্যে। এটা অনেক সুন্দর শাড়িটা, এক পিসই হবে, কার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। রিটার্ন পার্সেল যা যা আছে সব দেখাই দিব, বাকিগুলো ওখানে দেখো কতগুলো ড্রেসও আছে রিটার্নের, সবগুলো খুলো এক পিস এক পিস করে যা যা ছিল সবগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব।
সব খোলাইতেছে খোলাইতেছে।
এটার পলিথিনটা কই গেছে? এটার পলিথিনটা
এই যে
অনেক সুন্দর একটা শাড়ি, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, তো এই শাড়িগুলো সুপার ডিসকাউন্টে যাচ্ছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার দেখেন দোপা শাড়ির সাথে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা এক পিস হবে। এই শাড়িটা ডিসকাউন্টে একদম লস প্রাইসে নেবেন। এটা কততে দিয়েছিলাম ডিসকাউন্টে? আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা আজকে নেবেন অনলি চোদ্দশো আশি টাকা। এটা আমি কি ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ দিয়েছিলাম, আজকে নেবেন অনলি চোদ্দশো আশি টাকা। বলছো সবাইকে শেয়ার দিতে। আজকে কিন্তু আমাদের শোরুমে মেলা চলতেছে, মেলা শেষ দিন, গুলশান মিরপুর ধানমন্ডি হচ্ছে, তারপরে ওয়ারি শোরুম, তারপরে চট্টগ্রাম বালি আর্কেডের শোরুম, আমাদের খুলনা, রংপুর সব জায়গায় মেলা চলতেছে। আল্লাহ, শাড়িটা অনেক সুন্দর, চোদ্দশো আশি টাকায় নেবেন শুধুমাত্র। এটা দেখেন এরকম করে সার্ভাসকি স্টোন বসানো আছে, it's really really nice. যার এটা লাগে সেটা কিনে নেবেন। ওকে, তো এরপরে দেখে আরো আরো কমেন্ট দেখতে চাই আপুদের। আমি হচ্ছে রিটার্ন পার্সেল গুলো আপনাদেরকে দেখাই দিতেছি। তো যার যেটা লাগে সাথে সাথে করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। আল্লাহ আপু আপনি এত কবে কিভাবে দেন? হ্যাপি ইয়াসমিন আপু, আপু কি করবো এখন এই রিটার্ন পার্সেলের এগুলো এক পিস এক পিস করে আসে, এই জন্য আমি আপু এগুলো একদম কম প্রাইসে দিয়ে দিব, একদম সময় নিব না। যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওকে, তো এরপরে আসেন আমরা দেখাবো আরো একটা সুন্দর একটা আরো একটা সুন্দর একটা হচ্ছে যে আপনার শাড়ি, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা দেখেন এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো থাকবে পাড়ের মধ্যে এরকম করে। আল্লাহ, এটা তো আমার ব্লাউজ দিয়ে একদম পারফেক্টলি যাইতেছে, তাই না? আমি যে ব্লাউজটা পরছি ওই ব্লাউজটা দিয়ে এটা পারফেক্টলি যাইতেছে। অনেক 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 সুন্দর দেখেন, জোস করে। এটা হচ্ছে আপনার খুবই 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 সুন্দর। দেখেন শাড়িটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ আপনি এই শাড়িটা পাবেন। এই শাড়িটার আমি আপনাকে দেখাই দিচ্ছি অনলি আপনি এটাকে আমরা একবার ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ দিচ্ছি, আজকে নেবেন চোদ্দশো আশি টাকায়। এক পিস হবে, কার ভালো লাগতেছে আমি জানি না, কে পাবেন সেটাও জানি না। সাথে সাথে করে অর্ডার করে দিতে হবে, যে অর্ডার করবেন সেই পাবেন, আগে অর্ডার করতে হবে। ওকে, আগে অর্ডার করতে হবে। বরিশালে আমাদের কোনো শোরুম নাই, সুমাইয়া আক্তার আপু না, আমরা বরিশালে শোরুম দেই নাই এখনো। আপু আজকে আপনাকে সুন্দর লাগতেছে, উজ্জ্বল তারা, উজ্জ্বল তারা, আচ্ছা thank you so much, thank you. Wow, such a nice sari, wow, এটা কি যে নাইস একটা কালার, আপনাদের সবার অনেক পছন্দ হবে। অনলি চোদ্দশো আশি টাকায় নেবেন, যার যেটা লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করে দিবেন। এরপর দেখি ভাই এটা এখানে কি একটা শাড়ি আছে দেখি,
ওকে।
এটা রিটার্ন পার্সেলের শাড়িটা। ওকে, এখানে আরেকটা শাড়ি আছে রিটার্ন পার্সেলের, আমি জাস্ট এগুলো আপু একবার করে ধরবো আর ছাড়বো। হ্যাঁ, এটাও দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে।
বাইরে বলতো না ফাইন লেগেছিল
এটা হচ্ছে যে আপনার ক্যাটালগের মতো সেম টু সেম হবে। দেখেন এটার ক্যাটালগটা দেখেন, ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা। সো let's see, আমরা এটা একটু দেখাই দিই। আমরা এই লাইভটা বেশিক্ষণ করবো না, কারো যদি এই লাইভ থেকে যার যেটা ভালো লাগে সে সাথে সাথে করে ওটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
বাস দেখে দেনা।
আল্লাহ, এই শাড়িটা অনেক সুন্দর না ভাই?
হুম,
এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি।
কটনের মধ্যে
দেখেন এটা হচ্ছে একটা ব্লাউজ পিস হবে, রাইট? এটা হচ্ছে শাড়ির সাথে, শাড়ির আঁচলের সাথে ব্লাউজটা দেওয়া আছে। ওয়াও, শাড়িটা খুবই নাইস।
এটা মনে হয় ফ্রন্ট।
হুম, ও
ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, শাড়িটা দেখতেই ভালো লাগতেছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস সহ হবে শাড়িটা। ওয়াও, খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান। আল্লাহ, এই শাড়িটা অনেক সুন্দর দেখেন, এটা শাড়িটা ডিফারেন্ট না, ভাল লাগতেছে এই শাড়িটা একদম, মানে হ্যাঁ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
ইন্ডিয়ান ব্লক প্রিন্ট আর হইছে যে ফয়েল প্রিন্ট নাকি?
এটা দেখেন স্কিন প্রিন্ট, এটা এটা স্কিন প্রিন্ট আর ইয়া প্রিন্ট, আফসান প্রিন্ট আর হচ্ছে স্কিন প্রিন্টে এটা করা। অনেক সুন্দর একটা শাড়ি, শাড়িটা খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ পাবেন, ব্লাউজ পিসটা হবে, ব্লাউজ পিসটা আসতেছে আপনার এটা, হ্যাঁ ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্লাউজ। ওয়াও, মাশাআল্লাহ, such a nice, such a nice sari, such a nice blouse, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আপু, মায়াবী কন্যা কেমন আছেন? Thank you so much. আমি যেটা পরছি ওটা অনেক কমে পাবেন। এই শাড়িটা খুবই সুন্দর, এই শাড়িটা দেখেন আপনি অনেক কম প্রাইসে নেবেন আপু, এটাও নেবেন। আমি অনলি ডিসকাউন্টে দিয়ে দিলাম চোদ্দশো আশি টাকায়, অনলি ডিসকাউন্ট প্রাইস আপু। এই শাড়িটা আমি আপনাদের জন্য ছেড়ে দিলাম চোদ্দশো আশি টাকায়। এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না আপু, সেকেন্ড পিস দিতে পারবো না। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপু, এটার ম্যাটেরিয়ালসটা অনেকটা চান্দ্রে সিল্কের মতো, হ্যাঁ খুবই সুন্দর এটা ম্যাটেরিয়ালসটা অনেকটা চান্দ্রে সিল্কের মতো। ওই গ্রুপের মধ্যে বলছো এটা অনেক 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 সুন্দর, ব্লাউজ পিস সহ অনেকটা চান্দ্রে সিল্কের মতো। এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজ পিস সহ হবে, হ্যাঁ অনেক অনেক নাইস একটা শাড়ি। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। Wow, here is your another beautiful colour. এটা হচ্ছে শাড়ির আঁচলটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়ির আঁচলটা। দেখেন শাড়িটা খুবই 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 সুন্দর। Wow, such a nice colour, হ্যাঁ such a nice colour, such a nice sari. ওফ, শাড়িটা এত সুন্দর। এটা এটা কার লাগবে দেখেন, এই শাড়িটা খুবই সুন্দর। এইটা ও ফো, শাড়িটা দেখেই ভালো লাগতেছে, এত সুন্দর একটা শাড়ি। এক পিস হবে জাস্ট রিটার্ন পার্সেলের। আজকে আমরা শাড়িগুলো আপনাদেরকে দেখাই দিব।
বেশ সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, এখানে লেখা আছে শাড়ির ম্যাটেরিয়াল সবকিছু দেখে। শাড়িটার নাম হচ্ছে ও হো কোকো লিনেন, কোকো লিনেন, কাপড়টার নাম হচ্ছে কোকো লিনেন। তার মানে আগেরটা আগেরটা ওরকমই ছিল না, এটা হচ্ছে কোকো লিনেন। হ্যাঁ কাপড়টা হচ্ছে সাংগ্রিলা ব্র্যান্ডের কোকো লিনেন। দেখেন কাপড়ের নামটা সহ দেওয়া আছে কোকো লিনেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে অরিজিনাল ইন্ডিয়ান। এটার কাপড়টা হচ্ছে কোকো লিনেন। হ্যাঁ এই কাপড়টা খুবই সুন্দর, খুবই ভালো। এই হচ্ছে যে আপনার শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। দেখেন ওয়াও, শাড়িটা অসম্ভব সুন্দর। এইটা আপনি নেবেন অনলি ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। এই লাইভের সবকিছু অনেক রিজনেবল প্রাইসে। দেখো তো ওরা শেয়ারটা দিতেছে কিনা, আমার তো মনে হয় না দিতেছে। সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
ওইটা কত বলছেন ওইটা?
শাহনাজ রহমান, হ্যাঁ
ওইটা কত
Hello, I am from Kolkata. Hello আপু, কেমন আছেন? তুমি কথা বলো না, আমি বুঝে বলছি। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস, যা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। নাহিদা সুলতানা সেতু আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
দুইবার কইতে
Thank you so much. এই শাড়িটা অনেক সুন্দর আপু, এটা আপনি যদি কাউরে গিফটও করেন সে খুশি হয়ে যাবে, কাউরে যদি আপনি গিফটও করেন খুশি হয়ে যাবে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি আপু। কার কার এটা লাগবে জাস্ট একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, জাস্ট একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতে হবে। আমি হচ্ছে রিটার্ন পার্সেলের রিটার্ন প্রোডাক্টের লাইভটা আমি এখন এটা করতেছি। আচ্ছা, আমি যেটা করবো, আমি একটু লাইভটা শেয়ার করে দিতেছি, আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so so much যারা যারা দেখতে পাচ্ছেন। সানভীর রহমান লিখেছেন হাই, কেমন আছো? হ্যালো ডিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাইকে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন আর একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা শেয়ার করবেন আর একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের অফিস থেকে, হুম এরপর আমি পুলিশ প্লাজা শোরুমে যে আমার আরো একটা লাইভ আছে, সো what ever, যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই শাড়িগুলা যার যার পছন্দ, হ্যাঁ, যার এটা সেটা নিয়ে নেবেন। আঁচলের দিকে ব্লাউজের কাপড়টা ভালো লাগে না, আঁচলের দিকে ব্লাউজের কাপড় তো আপনি কেটে ব্লাউজ বানাই ফেলবেন, এটা তো ভালো লাগার দরকার নাই।
অনেক সফট, অনেক।
আপনি যখন শাড়িটা পরবেন, শাড়ি পরার আগে তো আপনি ব্লাউজের কাপড় কেটে ফেলবেন, তাই না? আপনি তো শাড়িটা পরার আগে ব্লাউজ পিসের ব্লাউজ বানানোর জন্য ব্লাউজ পিসটা কেটে ফেলবেন। এই ব্লাউজ পিসটা হচ্ছে আঁচলের সাথে দেওয়া আছে, আপনি জাস্ট শাড়ি বানানোর আগে ব্লাউজটা, আল্লাহ শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা, না ফাহিম?
হুম, কি পরিমাণে সফট দেখছেন?
শাড়িটা খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, খুবই সুন্দর এটা, অনেক সফট কাপড়টার ম্যাটেরিয়ালসটা হচ্ছে, এটাকে বলে কোকো লিনেন, হ্যাঁ কোকো লিনেন, সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি, সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি, অনেক সুন্দর শাড়িটা, দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল, করতে অনেক বেশি কম পরতে অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, আমাদের মডারেটর লাগবে, কিন্তু সেটা আমাদের অফিসে এসে চাকরি করতে হবে। আমাদের মডারেটর লাগবে, কিন্তু সেটা হচ্ছে আমাদের অফিসে এসে চাকরি করতে হবে। ওকে, অফিসে এসে চাকরি করতে হবে। Whatever, thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। I hope যে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। এই শাড়িটা আপু আপনারা অনেক কমে পাচ্ছেন, হ্যাঁ এই শাড়িটা হচ্ছে আপনারা অনেক কমে পাচ্ছেন। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে আছে এগুলা। রূপা জান্নাতুল ফেরদৌস আপু, ফকির হয়ে গেলাম, কানাডা থাকি, এইবার মেবি গিফট ডিজার্ভ করি, আমি আপনার big fan. Thank you, thank you so so much. আচ্ছা, আপনি কোথায় আমাদের অনলাইন থেকে কেনাকাটা করেন নাকি শোরুম থেকে? You looking so pretty Liza Roy, thank you so much আপু, লিজা রয় আপু, ওয়াও। আর এই শাড়িগুলো না এত সুন্দর, মানে আপনি জাস্ট একটা সিম্পল লুকে এই শাড়িগুলো পরলে ভালো লাগবে। যেমন ধরেন আমি কিন্তু কোনো মেকআপ করি নাই, কিচ্ছু করি নাই, জাস্ট হচ্ছে যে আপনার লিপস্টিক আর কাজল দিয়ে লাইভে আসছি। মানে আজকে আমার মেকআপ করতে ইচ্ছা করতেছে না, আমি ভাবছিলাম আজকে একটা পূজার লুক ক্রিয়েট করবো, বাট ইচ্ছা নাই আর কি।
সো আপনি এই শাড়িগুলো না আমরা সিম্পলি ধরেন শাড়ি পরি, মন চাইতেছে শাড়ি পরলাম বা শাড়ি পরে একটু বের হলাম, একটু ঘুরতে গেলাম, এই শাড়িগুলো আপনি সব সময় পরলে ভালো লাগবে। মানে শাড়িগুলো দেখতে এত বেশি সুন্দর, আপনি সব সময় রেগুলার পরবেন, অনেক ভালো লাগবে। জলি আহমেদ, আমি আমেরিকায় থাকি, এভরিডে দেখি, thank you so much আপু, অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপু আপনাকে। এই শাড়িগুলো আপু একটার থেকে একটা শাড়ি না দেখতে বেশি সুন্দর, দেখেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় নিবেন, এত সুন্দর কোকো লিনেন, কাপড়টার নাম হচ্ছে কোকো লিনেন, খুবই নাইস। আর ব্লাউজ পিসটা হচ্ছে আপনার আঁচলের সাথে দেওয়া আছে। আর যে দেখেন একদম অরিজিনাল ব্র্যান্ডের শাড়ি, এই যে দেখেন সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি, এখানে কিন্তু লেখা আছে কোকো লিনেন, অনেক অনেক সুন্দর। জাস্ট আপু এক পিস এক পিস করে যেগুলো আছে আমি জাস্ট দেখাই দিতেছি। বিগ ফ্যান আপু, আচ্ছা বিগ ফ্যান আপা, আ Safina Yasmin, thank you so much, thank you thank you. Abdul Motaleb love দিয়েছেন, thank you. Riya Biswas আপু, নানা কই? আমার জামাই তো তোমার নানিরও বিয়ে করে নাই, তোমার মারও বিয়ে করে নাই, সো তোমার আব্বা নানা কোনো কিছুই আমার জামাই না, শুধুমাত্র সে আমার জামাই ওইটাই। হ্যাঁ, সো কিছু বেটা আর কিছু বেটি তোমাদের হচ্ছে যে আজ এরা চুলকানি উঠে সারাক্ষণ নানা কই, দাদা কই, চাচা কই, কাকা কই, এসব নিয়ে পড়ে থাকো, ফকিরনি থার্ড ক্লাস গুলা। এটা হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিসটা অনেক সুন্দর আঁচলের সাথে, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস। তোমাদের মতো ফকিরনি থার্ড ক্লাস রাস্তার মনে করো যে রাস্তার মহিলাগুলোর কোনো কাজ নাই, মনে করো আমাকে হিংসা করা ছাড়া আর আমার জামাইকে হিংসা করা ছাড়া। আমি বুঝি তোমরা আসলে সবকিছু নিয়ে তোমার মতো ফকিরনি থার্ড ক্লাস গুলা জেলাস ফিল করো, থার্ড ক্লাস মহিলা কোথাকার, মানে সারাক্ষণ আসে না না কই চাচা কই, তোরে তো কোনো বেড়া বিয়ে করবে না, তোর একটা হিজড়াও বিয়ে করবে না, শয়তান কোথাকার। ছাড় ছাড়ো ছাড়ো, তুমি কি করতেছো? ওটা ব্লাউজ পিস তো আঁচলের সাথে। ওয়াও, এটা অনেক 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 সুন্দর। এরকম চুন্নি মার্কা চেহারা নিয়ে নানা চাচা দাদা নানার বাপও তোরে বিয়ে করবে না, বেয়াদব মহিলা কোথাকার, ভাগ, বিরক্ত লাগে সারাক্ষণ আইসা একই কমেন্ট একই কমেন্ট করে। এই হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, মাশাআল্লাহ, wow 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 wow, একদমই নাইস। আল্লাহ, এই শাড়িটা কি যে সুন্দর আপু। এগুলার কাপড়গুলাকে বলে কোকো লিনেন, দেখেন colour combination everything very very nice. আপনি এই শাড়িটা নেবেন একদম ডিসকাউন্ট প্রাইস। আমি এখন রিটার্ন পার্সেলের সবকিছু দেখাইতেছি আপনাদেরকে। কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন, প্রাইস পড়বে অনলি আপু এই সুন্দর। এগুলার কোনো কালার নাই আপু, এগুলার যত কালার ছিল এগুলো আমাদের আগেই শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে রিটার্ন পার্সেলের শাড়িগুলো আপনাদেরকে দেখাইতেছি। আল্লাহ, শাড়িটা কি সুন্দর, ব্লাউজ পিস সহ অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে সাংগ্রিলা ব্র্যান্ডের কোকো লিনেনের শাড়িগুলো। এগুলো আমাদের আগে চব্বিশশো পঞ্চাশ করেছিল না, এখন অনলি পনেরোশো পঞ্চাশ করে দিয়েছে। এগুলো আগে চব্বিশশো পঞ্চাশ করেছিল। ওকে, সো কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন, সাথে সাথে নাম ঠিকানা। তোমার পরনেরটা আমাকে দাও, শাইলা চক্রবর্তী, আমার পরনেরটা এত ভালো লাগতেছে। আচ্ছা বলেন, আজকে শুনেন, আজকে দুপুর, বাবা আমি এত জোরে চিৎকার দিচ্ছি কেন অনেকদিন পরে। আজকে শুনেন, এই চুপ, হোয়াট, ওই মেয়েটার আমার গলার পাওয়ার একরকম, বুঝছেন? আমি ফাইভ বলতেছি ওই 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 আপুটা ভাইরাল হইলো না, ওনার গলার পাওয়ার আর আমার গলার পাওয়ার এক, আমি এরকম জোরে জোরে চিৎকার করতে পারি। আচ্ছা আজকে শুনেন, দুপুরের লাইভে একটা ড্রেস গিফট করছি না, যান এই লাইভে আমার পরা শাড়ি গিফট করবে, দাম বলতে পারলে। দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম কত? আমার পরা শাড়ির প্রাইস কত? প্রাইস গেস করেন। ওয়াও মাল্লা আল্লাহ, এই এইটা কি সুন্দর, oh my god, this is beautiful.
পূজার জন্য
এই শাড়ি পরলে না, এই কালারের শাড়ি পরলে ফর্সা ফর্সা লাগে। আল্লাহ, আর একটা সবুজ ব্লাউজের সাথে যাইতেছে। দাম বলেন, দাম বলেন, দাম বলেন, এইটার প্রাইস কত হবে বলেন। তুমি আমার কমেন্ট পড়ো না, অপর্ণা আরিফ, এইটা আপনার কমেন্ট পড়ে ফেলেছে আপু, thank you so much. Here is your beautiful blouse piece, here is your beautiful blouse piece, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। যার এইটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে এইটা নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর একটা ব্লাউজ পিস দেখেন, এক্সিলেন্ট, যেমন সুন্দর শাড়ি। আল্লাহ, এই কালারটা আপনি যদি আপনার মারেও গিফট করেন, মাও পছন্দ করবে। আমার পরা শাড়ির প্রাইস গেস করতে পারলে, আজকে দুপুরে একজনকে ড্রেস গিফট দিছি না, এখন শাড়ি গিফট দিব, প্রাইস গেস করেন। শাহিনুর রহমান শিমলা লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জাভেদ খান লিখেছেন beauty queen, thank you so much. Wow, শাড়ির আঁচলের সাথে ব্লাউজ পিসটা দেওয়া আছে, শাড়িটা excellent, it's really really nice. হ্যাঁ, it's really really nice. This is your beautiful sari with your beautiful blouse piece. মাশাআল্লাহ, মাডালা কালেকশন, চোখটা ফেরানো যাচ্ছে না, জাস্ট জাস্ট চোখটা ফেরানো যাচ্ছে না। আর কে কে দেখছেন আপু এই শাড়িটা? আমার পরা শাড়িটার প্রাইস গেস করেন। আজকে দুপুরে লাইভে কিন্তু একজনকে আমার পরা কালো ড্রেসটা গিফট করছি, সো এখন আমি এই লাইভে হচ্ছে আপনাদেরকে শাড়ি গিফট করবো একজনকে। কে হবে সেই নারী? ঝগড়াটে তনিয়াপুর মিষ্টি সুরে চিল্লা চিল্লি। হ্যাঁ, এটা কি সুনাম ছিল না বদনাম ছিল? এমডি নবীন হারনেশ, এটা কি সুনাম ছিল না বদনাম ছিল বলেন তো? বলছে ঝগড়াটে তনিয়াপুর মিষ্টি সুরে চিল্লা চিল্লি, তাই বলছে এটা কি সুনাম ছিল না বদনাম ছিল? সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন। এই শাড়িটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, তাই না ফাহিম? অনেক সুন্দর, আল্লাহ, ব্লাউজ পিস সহ শাড়িটা কি সুন্দর, কোকো লিনেনের মধ্যে, অনেক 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 সুন্দর।
আজকে তো আরো দামি দামি শাড়ি হচ্ছে না, আপনি তো সবই ফলো দিতেছেন।
অনেক কমে আপু এই শাড়িগুলো ছেড়ে দিচ্ছি, কারণ যদি এটা লাগে সেটি নেবেন। এইটার কোনো কালার নাই। হ্যাঁ, এগুলো এক পিস করেই ছিল, আমরা এই জন্য মানে আপনারা দেখা গেছে কুরিয়ার থেকে রিটার্ন এসে জমছে, এগুলো জাস্ট দেখাই দিচ্ছি। ব্লাউজ পিস সহ যার যেটা লাগে সেটা নেবেন। হোয়াট, আজকে আমার কোন শয়তান আল্লাহ জানে, আমি হুদাই চিল্লাইতেছি। আমার পরা শাড়িটার প্রাইস গেস করে ফেলেন, আমার পরা এই সুন্দর শাড়িটার প্রাইস কত হবে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, মাশাআল্লাহ মার্ডালা collection, and here is your beautiful sari. Oh my god, such a nice and beautiful lovely one. And কালারটা এত এলিগেন্ট একটা কালার দেখেন, ওফ এই কালারটা খুবই এলিগেন্ট, তাই না ফাহিম? এই কালারটা ও মাই গড, এই কালারটা খুবই এলিগেন্ট একটা কালার, অনেক সুন্দর আপু। And with your beautiful blouse piece আপনি শাড়িগুলো পাবেন, এবং এত কমে এত কমে, এগুলো চব্বিশশো পঞ্চাশ করে ছিল, এখন কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে জাস্ট ঝটপট ঝটপট করে দেখাই দিতেছি। আপনি নেবেন শাড়িটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, hundred percent original Indian Shangrila ব্র্যান্ডের শাড়ি, যেটা কিনা আপনার ম্যাটেরিয়ালস হচ্ছে coco linen, coco linen. Okay, যার এটা লাগে সে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনেক সুন্দর, তোমাকে ঝগড়াতেও সুন্দর লাগে মুক্তা জিকরা। তাহলে আসেন সবাই মিলে ঝগড়া করি, খালি সুন্দরে সুন্দরে সুন্দর হবে সবকিছু। হাসিনা সুমা, হ্যালো হাসিনা সুমা আপু কেমন আছেন? আঠারোশো আশি লিখছেন আমার পড়াটা, আচ্ছা দেখি কত হয়। Tony আপু আপনাকে খুব বেশি ভালো লাগে। আশিক আশিক, হাই আশিক বানায়, আশিক নাম শুনলে আমার মনে হয় আশিক বানায়। আমি ইমরান হাশমির বিগ ফ্যান বুঝছেন, এখন আশিক নাম শুনলে আমার ইমরান হাশমির আশিক বানায় গানের গানের কথা মনে পড়ে। আমি ইমরান হাশমির বিশাল বড় ফ্যান, বিগ ফ্যান আমি। আচ্ছা what ever, so এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এক পিস হবে, যার যেটা লাগে সেটা নিয়ে নিন। এই কালারটা আপু এক্সিলেন্ট, এক পিস এক পিস করে হবে, এই জন্য আমি খুব ফার্স্ট ফার্স্ট দেখাই দিতেছি। কারো যদি এটা লাগে সে just go for this one. এরপর আমরা আরো একটা দেখাবো।